উফ, যা গরমটা পড়লো, তার উপর এত কাজ বাকি। এ কি, মুখে এত কালো কালো দাগ কোত্থেকে এলো? তার মানে তো আবার চন্দন বাটতে হবে। আজকে তো ওর অফিসে একটা অনুষ্ঠান না কি যেন আছে। আচ্ছা, বসে থেকে লাভ নেই, যাই কাজগুলো করি। এখন আবার কে আসলো? আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না। দাদি, আসসালামু আলাইকুম, আমি তোমার নাতনি। আমার নাতনি? টাইম ট্রাভেল করে চলে আসলাম। টাইম ট্রাভেল, এটা আবার কি? আমাকে ভিতরে তো যেতে দাও। কি আশ্চর্য, আমাকে ঠেলে ঢুকতেছেন কেন? দাদি, আমি টাইম ট্রাভেল করে জানতে পারলাম তুমি মুখের দাগ দূর করতে এখন বসে বসে চন্দন বাটবে, তোমার অনেক কষ্ট হয়ে যাবে না? তাই তোমার কষ্ট দূর করতে আমি নিয়ে আসলাম পিঙ্ক ক্লে মাস্ক। এখন থেকে তোমার আর কষ্ট করে চন্দন বাটতে হবে না। এটা দিয়ে 30 মিনিট মুখে রেখে ধুয়ে ফেললেই তোমার কাজ শেষ।